কড়া রোদ্দুর এখন কিন্তু এদিক দিয়ে কিন্তু ফোকাস ধরছে।
ভাই আমরা আলফালা কোনো নিউজ নেওয়া যায় না।
যায়।
হ্যাঁ, যে এই যে আমরা যে অভাবে আছি
আজ তো ইনকাম ভালো, আমরা কি রে অভাব, আজ অভাব আজ কোনো, হ্যাঁ অভাব করবেন বৃষ্টির সময়।
খুব। হ্যাঁ ভাই, আপনি একটা নিউজ দেখতে পারেন যে বরিশাল ভার্সিটি যে আমাকে যে হয়রানি করে, বরিশাল বরিশাল মালিক সমিতি অনা এক কিলো হুদো জায়গায় যে মানুষগুলি নিয়ে অত্যাচার করে, পিটে, গাড়িওয়ালাকে মারে।
শুধু দাওয়ায় খালি, খালি দাওয়ায়।
হ্যাঁ তো ভাই, আবার মনে করেন উপর মহল যে চাপ দিলে আবার এই নিউজ দেবেন না,
আইতে আছে কি করছি
নিউজ ক্যান্সেল করে দেবে।
না, যেটা একবার পাবলিশ হয়ে যায় ওটা ক্যান্সেল হয় এটা যে কোনো জায়গায়।
তাই ভাই।
কড়া রোদ্দুর এখন কিন্তু এদিক দিয়ে কিন্তু ফোকাস ধরছে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? সবাইকে স্বাগতম নতুন আরো একটা ভিডিওতে। জাস্ট বিকাল চারটা বেজে তেইশ মিনিট। এই মুহূর্তে কিন্তু ঢাকা থেকে ঢাকা সদরঘাট থেকে স্পেশাল ট্রিপে কিন্তু পাঁচ পাঁচ।